লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, এই তো।
কলতলায় থালা বাসনের আওয়াজ পেলাম, বড় বউ খেয়েছে না না খেয়েই?
আরে বাবা খাবে খাবে, মেয়ে মানুষের আবার অত খাওয়া কিসের? তারপর ও হলো বাড়ির বড় বউ, কাজকর্ম সব সারুক তারপর তো খাওয়া।
তুমি তো মেজ বউকে বলতে পারো একটু সাহায্য করতে। একটা মানুষ উদয়স্ত পরিশ্রম করবে আর একজন পায়ের উপর পা তুলে বসে থাকবে।
কেন মেজ বউ কাজ করতে যাবে কেন? তোমার বড় ছেলে মাস গেলে মোটে 500 টাকা আমার হাতে তুলে দেয়, আর চিনু চিনু দেয় 800 টাকা। তারপরে যদি আমি মেজ বউকে কাজ করতে বলি।
দিদি।
আরে নিতাই, ও বাবা বাবা বাবা, ও বাবা, হায় হায় হায়, বস বস বস, নিতাই এসেছে।
বসি বসি যাই হোক,
ওগো শুনছো, এই দেখো নিতাই এসেছে।
আর কি, নেতা আই এসেছে, দিদি আর ভাই মিলে কীর্তন শুরু করো।
তুমি কি গো, কতদিন পরে আমার ভাইটা এলো।
না না, ওর সঙ্গে একটু মস্করা করছিলাম। ও তো শুধু সম্পর্কে আমার শালা নয়, সত্যিকারের শালা।
তা আছিস কেমন?
ভালো না, আমার খুব খিদে পেয়েছে।
আরে বেচারা, তুই একটু বস, আমি দেখছি। হ্যাঁ।
ঠিক আছে।
ও বড় বউ খেতে বসে গেছো? নিতাই এসেছে, বলছে বড় খিদে পেয়েছে।
আপনি মামাকে হাত পা ধুয়ে খাবার টেবিলে বসতে বলুন মা, আমি এক্ষুনি খাবার নিয়ে যাচ্ছি।
দেরি করো না জানো, বেচারা এত বেলা অবধি না খেয়ে বসে আছে।
কেমন আছো বড় বউ?
ভালো, আপনি ভালো আছেন?
মানে এতক্ষণ ভালো ছিলাম না, এগুলো দেখছি তো এখন খুব ভালো বোধ করছি।
মা, আমি রান্নাঘরে যাচ্ছি।